খবর রাখবো এবং দল আপনার পাশে আছে।
আপনি আর কিছু লাগবে না ইনশাআল্লাহ, যেভাবে ওনারা আগায় আসছে আর কোনো টেনশন নেই।
তাহলে ইনশাল্লাহ আমরা আমাদের নেতা আমাদের নেতা তারেক রহমান খোঁজ নিচ্ছেন, আমরা দল থেকে ইনশাল্লাহ সাভারের সমস্ত মানুষের বাচ্চা পাশে থাকবে।
আপনি তো দেখছেন, আপনার সামনে তো অপারেশনের জন্য ফোন টোন করে সবকিছু কনফার্ম করছি, আমরা অপেক্ষায় আছি এখন কীভাবে কি করা যায়।
ইতিমধ্যে বলছে যে অলরেডি সরকারের সাথে যোগাযোগ করেছেন, উনি এটা করলে আমরা টাকার ব্যবস্থা আমরা করে দেবো।
উনি জানে, উনি জানে, ওনাকে আমি আমার অফিসে নিয়ে গেছি, বসাইছি।
আর সাভারবাসীর কাছে অনুরোধ, স্যারের ফিরোজ স্যারের ছেলে কৃতির জন্য যেভাবে সাভারের মানুষ পাশে দাঁড়িয়েছিলেন, আমরা যদিও কৃতিকে বাঁচাইতে পারি নাই, কিন্তু আপনাদের কাছে অনুরোধ, এই মাসুম বাচ্চার জন্য আপনারা সাভারের ব্যবসায়ী সমাজ এবং যারা যারা মানবিক কাজে উৎসাহী আপনারা পাশে দাঁড়ান। আমরা আরেকবার প্রমাণ করি যে শিশু বাচ্চাটির পাশে দাঁড়ায় আছে সাভারের মানুষ মানবিক কাজের সমস্যা আছে, আমরা এর পাশে আছি।
উনি তো আসেন
এই ক্যামেরা পিছনে যাবেন।
উনি পেয়েছে কুড়িয়ে।
আপনি পুরো পাইছেন
হ্যাঁ,
এই হাত টাকার ওই উনি উনি।
ব্যাগে? কতদিন আগে পাইছেন? পাইছেন
আমি জানি না, আমি না না আমি জানি না। লিফটে তো কথা শোনা যাচ্ছে। ওই বাচ্চাটা উনি দেখতে আসছে।
পুরাই নিয়ে আপনি পালা শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চাটা উনি দেখতে আসছে। আটতলা, আটতলা আটশো ছয়।
এখন হার্টে ছিদ্র আছে, কি আছে
আচ্ছা, এই বাচ্চাটার হার্টের মধ্যে ছিদ্র আছে। বাচ্চাটা আপনি শ্বাস আমাদের এখানে নিয়ে আসছে। নিয়ে আসার পরে উনি তো আসলে খুব বেশি ওয়েল অফ না ওনার জন্য। পরে উনি কোনো না কোনোভাবে কমিউনিকেট করে আমার সাথে। আমি বললাম যে মা, আপনি কার্ডিওলজিস্ট আছে, উনি দেখছেন, দেখার পরে উনি ওনার ইকো করে। করার পরে ইকোর মধ্যে দেখা যাচ্ছে যে ওর একটা এএসডি ভিএসডি বড় একটা ছিদ্র, সবাই তো পারে না। তো জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট যে সরকারি যেটা, যে সোহরাওয়ার্দীর পাশে, সেই জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে এখন ওনার বসায় রেখে সব কাগজপত্র রিপোর্ট দিয়ে আমাদের যে শিশু ডাক্তার, যে কার্ডিওলজিস্ট, হার্টের ডাক্তার যিনি দেখেন, উনি আবার ওই জাতীয়।
এটা আমরা আপাতত দিয়ে গেলাম, এটা দলের পক্ষ হতে। তারপরও আমরা এই বাচ্চার পাশে আছি। আমি সাভারের যারা মানবতার পক্ষে শক্তি আছে সবাইকে অনুরোধ করব, আপনারা আপনাদের জায়গা থেকে এই মাসুম অনাথ বাচ্চাটার জন্য পাশে দাঁড়ান। আমরা সাভারের সকল মানুষ যেন এই বাচ্চাটার পাশে দাঁড়ায়, বাচ্চাটার জীবন আমরা বাঁচাই তুলি।